আমি একটু বাজার করার টাকা দিই আপনাকে, হ্যাঁ ঠিক আছে, একটু বাজার করে নেবেন আজকে। আজকে একটু গরুর মাংস কিনবেন, হ্যাঁ কিনবেন কিন্তু, ঠিক আছে? আজকে গরুর মাংস কিনবেন, আজকে পোলাও কিনবেন। হ্যাঁ, আমি বাইকটা ঘোরাইলাম, এই যে মহিলাটাকে দেখতেছেন, উনি এখানে কিছু একটা কুড়াইতেছে। হ্যাঁ, এখানে। আচ্ছা আপা, আপনি কি করাইলেন? এগুলা কি তরকারি?
তরকারি
আপনি এখান থেকে তরকারি করাইলেন? হ্যাঁ, আমি কিন্তু দেখছি, আমি দেখে আবার ঘুরে আসলাম যে আপনি এখানে এই যে কোন তরকারিগুলা করাইছেন, এই যে দেখি, মানে ডাস্টবিনে ফালাই দিছে, এগুলো তরকারি করাইছেন নাকি?
ভালো বাস্কেট থেকে বাস্কেট থেকে ফালাইছে
হ্যাঁ দেখি দেখি, এই তরকারিগুলা আপনি এখান থেকে, এখান এই যে এখান থেকে নিলেন না? এ কি করবেন এগুলা?
এগুলা ভালো তো, এগুলা বাস্কেট থেকে ফালাইছে, সবাই নিয়ে যায় তো, আমিও পাইছি তো নিয়ে যাই।
এগুলা কি রান্না করে খাবেন?
সবাই নিয়ে তো ওইখানে ফালাইলে সবাই নিয়ে যায়, রাখে না।
আচ্ছা আচ্ছা, এই জায়গা থেকে তরকারি নিয়ে কেমনে খাবেন আপনি?
হুম,
কেমনে খাবেন?
কিন্তু সবাই নিয়ে যায়, ওইখানে ফালাইলে ভালো ভালো তরকারি ফালায় তো সবাই।
না পাওয়া যায় ডাস্টবিনে, আর কেমন ভালো পাওয়া যাবে?
ছিল না তো, টোল্লাতে ফালাইছে।
হ্যাঁ আমি দেখছি অবশ্য। যাই হোক, কেনার টাকা নাই, কেনার টাকা নাই।
হ্যাঁ টাকা বাবা, আমার দুটো ছেলে আছে এতিম, আর আমার একটা মেয়ে আছে। এ বাসাতে কাজ করে চার পাঁচ হাজার টাকা বেতন পাই।
ও
স্বামী মানুষের টাকা চুরি করে নিয়ে গেছে, এগুলা গুণাগার করতে হয়। দুটোই তিন বোন খুব ছোটবেলা মা মরে গেছে, এগুলো নিয়ে কষ্ট মষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে কি করে, কিসে পড়ে?
আমার ছেলে একটা সেভেনে পড়ে, একটু বড়, আর একটা এ ফাইভে পড়ে, আর মেয়ে মেয়ে এতে পড়ে, মেয়ে এতে পড়ে।
হ্যাঁ, ফাইভে পড়ে। মেয়ে কিসে পড়ে? এইটে পড়ে। ও দুইটা ছেলে পড়ালেখা করে, দুইটা ছেলে মেয়ে পড়ালেখা করে।
হ্যাঁ, তিনটা মেয়ে আমার, আর ছেলে দুটোটার মা ছোটবেলা মারা গেছে ব্রেন স্ট্রোক করে।
ও, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সন্দ্বীপ।
হ্যাঁ, সন্দীপ।
সন্দ্বীপ।
আচ্ছা, না আমি গাড়িটা ঘোরাইলাম বুঝছেন, আপনি এখান থেকে যখন বাঁচতেছেন না, তখন দেখে খুব মায়া লাগলো আর কি, যে আসলেই বাচ্চাগুলা নিয়ে কষ্ট করতেছেন না।
বাচ্চাগুলো নিয়ে কষ্ট সবসময় ওখানে ছেলে থাকলে ওখানে রাখি দিলে দেয় আর
ও, আপনি এমনিতে কারো কাছে হাত টাত পাতেন না তো? না, মানে নিজেই কাজ করেন?
পাতি না, কি করবো? হ্যাঁ, আমি নিজে কাজ করে খাই। মানুষ কি বাবা জোয়ান মানুষের ভিক্ষা দিবে, দেয় না।
যাক যাক, এটা ঠিক, নিজেই কাজ করে খাওয়া ভালো।
খারাপ খারাপ কথা বলে তো, ওই জন্য আমি এখানে দুটা বাসায় কাজ করি, সাড়ে চার হাজার টাকা দেয়, আর ওদিকে একটা বাসায় করি সাড়ে তিন হাজার টাকা দেয়।
ও,
এগুলো নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলি। মেয়ে
যতদিন শরীরে রক্ত আছে কাজ করবেন।
মেয়ে তো মনে করেন বড়, মেয়েরে তো আর খুঁজতে ফাটাইতে পারি না, মানুষ খারাপ বলবে, এতটুকু পাল্টে গেছে।
হ্যাঁ সেটাই, খারাপ বলবে। হ্যাঁ,
মেয়ে বাসায় স্কুল থেকে আসলে প্রাইভেটে জায়গা এটুকু, আর বাচ্চা দুটোটা বড়টা ফেভার বেচতো, এখন আর বেচে না।
হুম
কেন ফেভার বেচতে গেলে অনেকজন অনেক কথা বলে যে, এই জন্য আর বলে মা আমি যাবো না, আমার শরীরে কাটে না, তো আর যাই না, যাইতে দিই না, ওই স্কুলে যায়।
হুম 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 হুম। বাবা কই? বাবা আসে না?
হ্যাঁ, বাপ, ওর বাপ আছে চায় না, সৎ মা আছে, চায় না।
ছেলের বাবা আসে না? ও ও আরেকটা মা আছে।
আমার একটা খালা আছে বিধবা, ছেলে মেয়ে নাই, উনিকে আমি খাওয়াই। আহুতরাম স্বামী মারা গেছে, উনি আমার ছেলে মেয়ে দেয়।
আচ্ছা,
উনি চলে আসলে তবে
এখানে তো অনেকগুলা পাইছেন মনে হয় না?
হ্যাঁ কি করবো,
এগুলা এখান থেকে করাইছেন। আচ্ছা যাই হোক, আপনি আমি একটু বাজার করার টাকা দিই আপনাকে, হ্যাঁ ঠিক আছে? একটু বাজার করে নেবেন আজকে, আজকে একটু গরুর মাংস কিনবেন, হ্যাঁ কিনবেন কিন্তু, ঠিক আছে? আজকে গরুর মাংস কিনবেন, আজকে পোলাও কিনবেন, হ্যাঁ আজকে একেবারে নিজের মতো করে কিনে এক দুই তিন চার পাঁচ হাজার টাকা দিলাম, দেন এটা দিয়ে একবারে কিনবেন কিন্তু, হ্যাঁ পোলাও কিনবেন, কিনে আছে গরু মাংস কিনে একটু খাবেন, ঠিক আছে? আমি খুব খুশি হব আপনি যদি এরকম করেন, হ্যাঁ দোয়া করবো আপনার জন্য।
আমার জন্য দোয়া করুন ভাই।
আর আমার আমার খুব ইয়া লাগছে আর কি, বুঝছেন, যে মানুষ আসলে খাওয়ার জন্য কত কষ্ট করে, আবার কেউ কেউ খাবার ফালাই দেয়, হ্যাঁ
আমি এখান থেকে ওই একটা ছেলে আছে তো, ও মাস্টার থাকলে আমাকে দেয়, মানা করে না। তো আজকে আমি ও বাসা থেকে কাজ করে একটু তরকারিও নাই বাসায়, তো বাসা থেকে বাসি তরকারিটা দিলে ওটা কিনে করে মানে গরম গরম করে ছেলেদেরকে খাবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পর পরে খাওয়াইছেন, হ্যাঁ খাইতে চায় না, হুম
ছেলেরা তো সবসময় এগুলা খাইতে চায় না বাসি তরকারিটা। তো বলে মা মাছটা কই, আমার ছেলে মেয়ে ফাঙ্গাস মাছ ও নিলে খায়, না হলে নাই। তো বোঝা গেছে ছোট মানুষ ডিম ডুম বাজি ভাজি আর কি করবো, তো এগুলা খাওয়াই।
হ্যাঁ এখনকার ছোট মানুষ, হ্যাঁ সেটাই সেটাই।
ওখানে পালাই, আমি সবসময় যাইতে বলছি, অনেকজনে নিয়ে যাই তো আমিও নিই।
না আমি দেখে ইয়া লাগছে আর কি। আজকে একটু গরু মাংস কিনবেন, হ্যাঁ কিনে খাবেন, ঠিক আছে? অন্য জায়গায় খরচ করিয়েন, কিন্তু একটু কিনে আজকে ভালোভাবে খাবেন, ঠিক আছে? বাচ্চাগুলো খাওয়াবেন, হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। জি।